আবু মুহাম্মদ ইয়াহিয়া ইবনে মুহাম্মদ ইবনে সাইদ আল হাফিজ বলেন, রসুলের আরশের উপর বসার ফজিলত আমরা অস্বীকার করব না, এই ব্যাপারে তর্ক ও সন্দেহ করব না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজিলত সংক্রান্ত হাদিসের ব্যাপারে কোনো কথা বলবো না। এই বক্তব্য তার থেকে বর্ণনা করেছেন আজুরি আশ-শারিয়া গ্রন্থে মাকামে মাহমুদের মাধ্যমে ALLAH মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন অধ্যায়ে মুজাহিদের বক্তব্য উল্লেখ করার পর। আবুল হাসান আলী ইবনে ইসমাইল আল আশআরি স্বীয় ইখতিলাফুল মুসাল্লিন ও মাকালাতুল ইলমিয়িন গ্রন্থে রাফিজি, খারেজি, জাহমিয়া সহ বিভিন্ন ফিরকার আলোচনা শেষে বলেন, আহলুস সুন্নাহ ও আহলুল হাদিসের বক্তব্য উল্লেখ করুন। তাদের মূল বক্তব্য হলো ALLAH, তার ফিরিস্তা, তার কিতাবসমূহ, তার রাসূলগণ, ALLAH র পক্ষ থেকে যা এসেছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নির্ভরযোগ্য রাবিদের থেকে যা বর্ণিত হয়েছে এসবের স্বীকৃতি দেওয়া। তারা এসবের কিছুই প্রত্যাখ্যান করেন না। তিনি আরও বলেন, ALLAH তার আরশের উপরে, যেমন ALLAH বলেন, রহমান তার আরশের উপরে উঠেছেন, তার দু হাত রয়েছে, তবে ধরন অজানা। যেমন ALLAH বলেন, লিমা খলাকতু বিয়াদাই, তাকে আমি আমার দু হাতে সৃষ্টি করেছি। নিশ্চয়ই ALLAH র অনেক নাম রয়েছে, বলা যাবে না নামসমূহ গায়রুল্লাহ, যেমনটি মুতাজিলা ও খারিজিরা বলে। আহলুস সুন্নাহ ও আহলুল হাদিস স্বীকার করেন যে ALLAH র ইলম বা জ্ঞান রয়েছে, যেমন ALLAH বলেন, আনজালাহু বিইলমিহি, ALLAH নাজিল করেছেন নিজ ইলম বা জ্ঞানে। তিনি আরো বলেন, ওমা তাহমিলু মিন উনসা ওয়ালা তাদউ ইল্লা বিইলমিহি, তার অজ্ঞাতসারে কোনো নারী গর্ভধারণ করে না এবং সন্তান প্রসব করে না। আহলে সুন্নাহ ও আহলে হাদিস সাব্যস্ত করে শ্রবণ ও দৃষ্টি, তারা তা ALLAH থেকে অস্বীকার করে না, যেমন মুতাজিলা তা অস্বীকার করে। আহলুস সুন্নাহ ও আহলুল হাদিসেরা বলেন, দুনিয়াতে কোনো কল্যাণ ও অকল্যাণ সংঘটিত হয় না ALLAH র ইচ্ছা ছাড়া, সবকিছু হয় ALLAH র ইচ্ছায়। যেমন আমাদের রব বলেন, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা ALLAH, তোমরা কিছু ইচ্ছা করো না তবে ALLAH যা ইচ্ছা করেন। আবুল হাসান আল আশআরি আরো বলেন, আহলুস সুন্নাহ ও আহলুল হাদিসেরা বলেন, কোরআন ALLAH র কালাম, মাখলুক নয়। তারা বিশ্বাস করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যা বর্ণিত হয়েছে, ALLAH দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলেন, কোন ইস্তিগফারকারী আছে? যেমনটি হাদিসে এসেছে। তারা স্বীকার করেন ALLAH কিয়ামতের দিন আসবেন, যেমন ALLAH বলেন, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, আর তোমার রব আসবেন এমত অবস্থায় যে ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে। ALLAH যেভাবে ইচ্ছা মাখলুকের নিকটবর্তী হন, যেমন ALLAH বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আর আমরা তার গলার ধমনী অর্থাৎ শাহরগ হতে অধিক কাছে। এরপর তিনি আহলুস সুন্নাহর আরও আকীদা উল্লেখ করেন। তারপর তিনি বলেন, এসবের তারা আদেশ দেন, নিজেরাও মেনে চলেন এবং বিশ্বাস করেন। ইস্তাওয়া উপরে ওঠা দ্বারা ইস্তিলা দখল করা অর্থ করা অবৈধ। আমরা যেসব আকীদা উল্লেখ করলাম তা আমাদেরও আকীদা, আমরা এমন আকীদাই রাখি, আমাদের তৌফিক নেই ALLAH ছাড়া। আবুল হাসান আল আশআরি উক্ত কিতাবে অধ্যায় রচনা করেন, ALLAH কি কোনো স্থানে ছাড়া অপর স্থানে আছেন, নাকি তিনি কোনো স্থানেই নেই?
নাকি তিনি সর্বস্থানে? তারপর তিনি বলেন, এ ব্যাপারে 17টি মত রয়েছে। তার মধ্যে আহলুস সুন্নাহ ও আহলুল হাদিসদের মত হচ্ছে তিনি দেহ বিশিষ্ট নন, কোনো বস্তু তার সাদৃশ্য রাখে না, তিনি আরশের উপরে। ALLAH বলেন, আর রহমান আলা আরশি ইস্তাওয়া, পরম করুণাময় আরশের উপর উঠেছেন। আমরা ALLAH কে ছাড়িয়ে আগে বাড়িয়ে গিয়ে কোনো কথা বলবো না, বরং বলবো তিনি আরশের উপর উঠেছেন, তবে ধরন অজানা। আরও বলবো ALLAH র দু হাত রয়েছে। ALLAH বলেন, খলাকতু বিয়াদাই, আমার দু হাতে সৃষ্টি করেছি। আরও বলবো তিনি দুনিয়ার আসমানে অবতরণ করেন, যেমনটি হাদিসে এসেছে। মুতাজিলারা বলে ALLAH আরশের উপর ইস্তিওয়া হয়েছেন মানে ইস্তিওলা বা দখল করেছেন। মুতাজিলা বলে হাত অর্থ নিয়ামত। আর বলে ALLAH র বাণী তাজরিবি আয়ুনিন, যা আমার দুই চোখের সামনে চলতে লাগলো। এই আয়াতে আমার চোখ বলতে উদ্দেশ্য আমার ইলম। আবুল হাসান আল আশআরী স্বীয় গ্রন্থ জুমালুল মাকালাতে বলেন, আমি উপরের বক্তব্যের ন্যায় আবু আলী ইবনে শাজানের বক্তব্য মাকালাতে আসহাবিল হাদিসে দেখেছি। তিনি তা 370 বা এর কয়েক বছর পর লেখেন। আমি তা এখানে উল্লেখ করলাম না, কলেবর বৃদ্ধির আশঙ্কা। আবুল হাসান আল আশআরী আল ইবানা ফি উসুলিদ দিয়ানা গ্রন্থের ইস্তিওয়া অধ্যায়ে বলেন, যদি কেউ বলে ইস্তিওয়া আরশের উপর ওঠা, এর ব্যাপারে আপনারা কি বলেন? আমরা বলবো ALLAH আরশের উপর সমুন্নত, যেমন ALLAH বলেন আর রহমান আলা আরশি ইস্তাওয়া, পরম করুণাময় আরশের উপর উঠেছেন। আরো বলেন ইলাইহি ইয়াসআদুল কালিমাতু তয়্যিব, তারই পানে উত্থিত হয় ভালো কথা। আরো বলেন বল রফাআহুল্লাহু ইলাইহি, বরং তিনি তার কাছে উঠিয়ে নিয়েছেন। ফিরআউনের ঘটনা উল্লেখ করতে গিয়ে বলেন, ফিরআউন বলল, হে হামান, আমার জন্য তুমি নির্মাণ করো এক সুউচ্চ প্রাসাদ, যাতে আমি অবলম্বন পাই, আসমানে আরোহণের অবলম্বন, যেন দেখতে পাই মুসার ইলাহকে, তবে আমি তাকে মিথ্যাবাদী মনে করি। ফিরাউন মিথ্যা মনে করেছিল মুসার এই কথা যে ALLAH আসমানের উপরে। ALLAH বলেন, তোমরা কি নির্ভয় হয়ে গেছো? যিনি আসমানের উপরে রয়েছেন তিনি তোমাদের সহ জমিনকে ধসিয়ে দেবেন। আসমান সমূহের উপরে আরশ, যেহেতু আরশ আসমান সমূহের উপরে, তাই যা কিছু ঊর্ধ্বে আছে তাই আসমান, অর্থাৎ সমস্ত আসমান। আরশ বলতে বুঝিয়েছেন সে আরশ যা আসমান সমূহের সর্বাপেক্ষা উপরে। দেখো না, ALLAH তাআলা সমস্ত আসমানের কথা উল্লেখ করে বলেন তিনি চন্দ্রকে তাতে স্থাপন করেছেন আলোকরূপে। তিনি বুঝাতে চাননি সকল আসমানই এ চাঁদের আলো দিয়ে ভর্তি করে দিয়েছেন। আমরা দেখি দোয়ার সময় সকল মুসলিম আসমানের দিকে হাত তোলে, কেননা ALLAH সে আরশের উপর সমুন্নত যা সমস্ত আসমানের ঊর্ধ্বে। যদি ALLAH আরশের উপরে না হতেন তবে তারা আরশের দিকে হাত তুলত না। মুতাজিলা, জাহমিয়া ও খারিজিরা বলে ইস্তাওয়া অর্থ দখল করা, মালিক হওয়া ও কর্তৃত্ববান হওয়া। ALLAH সর্বোচ্চ বিরাজমান। তারা ALLAH র আরশের উপর থাকাকে অস্বীকার করে, যেমনটি হকপন্থীরা বলে থাকে। মুতাজিলা, জাহমিয়া ও খারিজিরা ইস্তিওয়াকে ক্ষমতার অর্থে ব্যবহার করে। যদি তাদের কথা ঠিক হয় তবে আরশ ও সপ্তম জমিনের মাঝে কোনো পার্থক্য নেই, কেননা ALLAH সব বস্তুর উপর ক্ষমতাবান, অতএব ALLAH জমিন ও পায়খানার উপর ক্ষমতাবান। অনুরূপ তাদের দাবি অনুযায়ী যদি আরশের উপর মুস্তাউই হওয়ার অর্থ মুস্তাওয়ালি বা দখলদারিত্ব প্রতিষ্ঠা হয়, তবে বলা যাবে যে ALLAH সকল কিছুর উপর মুস্তাওয়ি বা সবকিছুর দখলদারিত্ব লাভ করেছেন। অথচ কোনো মুসলিম এই কথা বলার বৈধতা দিবে না ALLAH পায়খানা বা বাথরুমের উপর মুস্তাওয়ি। অতএব প্রমাণিত হয় আরশের উপর ইস্তাওয়া হওয়া মানে অধিকার করা, অর্থাৎ দখল করা বা বিজয়ী হওয়া, এ জাতীয় অর্থ সম্পূর্ণরূপে বাতিল। এরপর তিনি কুরআন, সুন্নাহ, বিবেক ও অন্যান্য জিনিস থেকে দলিল উত্থাপন করেন। আবুল হাসান আল আশআরীর আহলুল হাদিসের আকীদা সংক্রান্ত উপরের বক্তব্য ইমাম আবু বকর ইবনে ফুরাক স্বীয় আল মাকালাত ওয়াল খিলাফ বাইনাল আশআরি ওয়া আবি মুহাম্মদ আবদুল্লাহ ইবনে সাঈদ ইবনে কুল্লাব গ্রন্থে উদ্ধৃত বলেন, প্রথম পরিচ্ছেদ। আমাদের শাইখ আবুল হাসান আশআরি রহিমাউল্লাহ আল মাকালাত গ্রন্থে আহলুল হাদিসের আকীদার বর্ণনা দিয়েছেন এবং শেষে ঘোষণা দিয়েছেন যে তিনি সেসব আকীদার প্রবক্তা সংক্রান্ত আলোচনা। তারপর ইবনে ফুরাক আবুল হাসানের হুবহু উপরোক্ত বক্তব্য তুলে ধরেন এবং শেষে বলেন, তার মত এটাই যে তিনি এসব আকীদায় বিশ্বাসী যা আহলুল হাদিসের মূলনীতি এবং তাদের তাওহীদের মূল ভিত্তি। হাফিজ আবুল আব্বাস আহমদ ইবনে সাবিত তরকি বলেন, আমি আবুল হাসান আল আশআরি আল ইবানা নামক গ্রন্থ পড়েছি, তাতে রয়েছে ALLAH র আরশের উপর ওঠার প্রমাণায় দলিলাদি। তিনি যা বলেছেন তার সারাংশ হল, মুসলিমরা ALLAH র দিকে আগ্রহী হয়ে দোয়াতে বলে, হে আরশের উপর অবস্থানকারী, আর শপথ করলে বলে, না, সে সত্য শপথ যিনি সাত আসমানের পর্দার আড়ালে। তারকি বলেন, তার এই বক্তব্যের উৎস হল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, ALLAH তাআলা সাত আসমান সৃষ্টি করেন, তারপর পছন্দ করেছেন ঊর্ধ্বটি এবং তাতে তিনি অবস্থান করেছেন। আবুল কাসিম আল কুরাইশি রহিমাউল্লাহ আহলুস সুন্নাহর কষ্টের বর্ণনা দিতে গিয়ে বলেন, তারা আবুল হাসান আল আশআরিকে এই জন্য শাস্তি দেয় যে তিনি ALLAH র তাকদীরকে সাব্যস্ত করতেন এবং ALLAH র গুণাবলী যেমন তার ক্ষমতা, ইলম, হায়াত, শ্রবণ, দর্শন, চেহারা মখলুক নয় সাব্যস্ত করতেন। এই বক্তব্য তার থেকে ফারাওয়াই বর্ণনা করেছেন। তিনি তার থেকে বর্ণনা করেন, আমি আবু আলী আদ-দাকাককে বলতে শুনেছি, তিনি বলেন, আমি জাহির ইবনে আহমদ ফকিহকে বলতে শুনেছি, যে সময় আশআরি মারা যান সে সময় তার মাথা আমার কোলে ছিল। জীবন সন্ধিক্ষণে তিনি বলতেন, মুতাজিলাদের উপর ALLAH র লানত বর্ষণ করুক। হাফিজ আবুল কাসিম ইবনে আসকির শিয়ত তবে ইনু কাজিবিল মুফতারি গ্রন্থে বলেন, আবুল হাসানের সুন্দর আকীদা ছিল। জ্ঞানী ও বিশ্লেষকদের নিকট তিনি সঠিক নীতির অনুসারী ছিলেন। অধিকাংশ ক্ষেত্রে সিংহভাগ বড় বড় আবেদদের নীতি তার অনুকূলে। তার নীতির ব্যাপারে দোষারোপ করে শুধুমাত্র জাহিল ও হঠকারীরা। যেহেতু তার আকীদা স্বচ্ছ ছিল, তাই তার আকীদা আমানতদারিতার সাথে বর্ণনা করা অত্যাবশ্যক, যেন দ্বীনের ব্যাপারে তার সঠিক আকীদা জানা যায়। আল ইবানা গ্রন্থে তিনি যা উল্লেখ করেছেন তা শুনুন। ALLAH র জন্য সমস্ত প্রশংসা, তিনি এক পরাক্রমশালী, সম্মানিত, তাওহীদের একক সত্তা, মহান প্রশংসায় প্রশংসিত। তার কাছে বান্দাদের গুণাবলী পৌঁছাতে পারে না, তার দৃষ্টান্ত নেই, তার সমকক্ষ নেই। এরপর তিনি আরও কিছু উল্লেখ করেন। ভূমিকায় মুতাজিলা, কাদারিয়া, জাহমিয়া ও রাফিজিদের খণ্ডন করে বলেন, যদি কেউ বলে আপনারা মুতাজিলা, কাদারিয়া, জাহমিয়া, খারেজি, রাফিজি, মুরজিয়াদের মতবাদের বিরোধিতা করেন, তাহলে আপনারা আপনাদের মত ও আপনাদের দ্বীনের পরিচয় দিন।
তাকে বলতে হবে, আমাদের মত ও আমাদের দিন হচ্ছে ALLAH র কিতাব ও তার নবীর সুন্নতকে আঁকড়ে ধরা। সাহাবী, তাবেঈ ও মুহাদ্দিসদের থেকে যা বর্ণিত হয়েছে আমরা তা শক্তভাবে ধরে থাকি। এবং আহমদ ইবনে হাম্বল, তার চেহারাকে ALLAH সতেজ করুন, আমিন, যার উপরে ছিলেন আমরা তার প্রবক্তা। যে তার খেলাফ করে সে ভুলের উপরে রয়েছে। তিনি সম্মানিত ইমাম ও পূর্ণাঙ্গ নেতা। ভ্রষ্টতা ছড়িয়ে পড়ার প্রাক্কালে ALLAH সুবহানাহু ওয়া তাআলা তার মাধ্যমে হককে প্রকাশ করিয়েছেন, সঠিক পথকে স্পষ্ট করেছেন, বিদআতীদের উৎখাত করেছেন, বিপদগামীদের বিপদগামিতা ও সংশয়বাদীদের সংশয়বাদিতা থেকে দিনকে মুক্ত করেছেন। ALLAH র রহমত তার উপর বর্ষিত হোক। অগ্রজ ইমাম, মহান মর্যাদাবান এবং মুসলিমদের সকল ইমামের উপর বর্ষিত হোক, আমিন। আমাদের মূল বক্তব্য হচ্ছে, আমরা স্বীকৃতি দিই ALLAH র, তার ফেরেশতার, তার কিতাবসমূহের, তার রাসূলগণের, তার পক্ষ থেকে যা এসেছে তার এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নির্ভরযোগ্য রাবিগণ যা বর্ণনা করেছেন তার। আমরা এসবের কোনো কিছু প্রত্যাখ্যান করি না। নিশ্চয়ই ALLAH সুবহানাহু ওয়া তাআলা একমাত্র ইলাহ, এক, একক, অমুখাপেক্ষী। তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রসুল। নিশ্চয় জান্নাত সত্য, জাহান্নাম সত্য, কিয়ামত ঘটবে, তাতে কোনো সন্দেহ নেই। নিশ্চয়ই ALLAH কবরবাসীদেরকে পুনরুত্থিত করবেন। নিশ্চয়ই ALLAH সুবহানাহু ওয়া তাআলা তার আরশের উপর সমুন্নত রয়েছেন, যেমন ALLAH সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, পরম করুণাময় আরশের উপর উঠেছেন। নিশ্চয়ই তার চেহারা রয়েছে, যেমন ALLAH বলেন, আর থেকে যাবে শুধু মহামহিম ও মহানুভব তোমার রবের চেহারা। তার দু হাত রয়েছে, যেমন ALLAH বলেন, বরং তার দু হাত প্রসারিত। আরো বলেন, যা আমি দুই হাতে সৃষ্টি করেছি, তার দুই চোখ রয়েছে, তবে ধরন জানা ছাড়াই। যেমন ALLAH বলেন, যা আমার চোখের সামনে চলতে লাগলো। আর যে মনে করে ALLAH র নাম গায়রুল্লাহ, সে পথভ্রষ্ট। ALLAH র ইলম রয়েছে। ALLAH বলেন, তিনি তা নাজিল করেছেন তার ইলমের মাধ্যমে। তিনি আরো বলেন, আমরা দিন হিসেবে মনে করি যে ALLAH কে কিয়ামতের দিন চোখের মাধ্যমে দেখা যাবে, যেমন 14তম দিনের চাঁদ দেখা যায়, তাকে মুমিনগণ দেখবেন। আরো বলেন, আমরা দিন হিসেবে মনে করি ALLAH অন্তরসমূহকে পরিবর্তন করেন, অন্তরসমূহ তার আঙুলসমূহের দুই আঙুলের মাঝে। তিনি আসমানসমূহকে এক আঙুলে রাখবেন, তার জমিনসমূহকে অন্য আঙ্গুলে, যেমনটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এ ব্যাপারে হাদিসে বর্ণিত হয়েছে। আরো বলেন, আমরা বর্ণনাকারীদের মাধ্যমে প্রমাণিত সেসব হাদিস বিশ্বাস করি যেসব হাদিসে বর্ণিত হয়েছে যে ALLAH র অবতরণ দুনিয়ার আসমানে এবং রব বলতে থাকেন, কোনো প্রার্থনাকারী আছে, কোনো ইস্তিগফারকারী আছে? বিচ্যুত ও ভ্রান্তরা এর বিপরীতে বলে থাকে। আমাদের মাঝে কোনো ইখতিলাফ হলে ALLAH র কিতাব, নবীর সুন্নত ও মুসলিমদের ইজমার উপর নির্ভর করি। এ জাতীয় সিফাতে আমরা বিশ্বাসী। নিশ্চয়ই ALLAH কিয়ামতের দিন আসবেন, যেমন ALLAH বলেন, আর তোমার রব ও ফেরেশতাগণ উপস্থিত হবেন সারিবদ্ধভাবে। তিনি তার বান্দার নিকটবর্তী হন, তিনি যেভাবে ইচ্ছা করেন। যেমন ALLAH বলেন, আর আমরা তার গলার ধমনী হতে অধিক কাছে। তিনি বলেন, তারপর সে নিকটবর্তী হলো, অতঃপর আরও কাছে এলো, তখন সে নৈকট্য ছিল দু ধনুকের পরিমাণ অথবা তারও কম। আমাদের মতে প্রত্যেক বিদায়াতির সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে তার বিদায়াতের কারণে এবং প্রবৃত্তি পূজারীদের থেকে দূরে থাকতে হবে। আমরা আমাদের এসব কথার উপর এবং যেসব কথা বলা এখনো বলা হয়নি বাকি আছে সেগুলোর উপর অধ্যায় অধ্যায় করে অল্প অল্প করে দলিল প্রদান করব। ইবনে আসাকির রাহিমাহুল্লাহ বলেন, চিন্তা করো, ALLAH তোমাদের উপর রহম করুন, এই আকীদা বিশ্বাস কত স্পষ্ট ও বিস্তৃত। সুতরাং তোমরা এই ইমামদের মর্যাদা স্বীকৃতি দাও যিনি উক্ত আকীদার ব্যাখ্যা করেছেন ও বর্ণনা করেছেন। হাফিজ ইবনে আসাকির রাহিমাহুল্লাহ বলেন, আবুল হাসান তার গ্রন্থ আল উমাদ ফির ওয়াইয়াতে বলেন, আমরা গুণাবলী সম্পর্কে এক বিরাট গ্রন্থ প্রণয়ন করেছি। আমরা তাতে মুতাজিলা ও জাহমিয়াদের প্রকারভেদ নিয়ে আলোচনা করেছি। তাতে ALLAH র চেহারা, দুই হাত ও তার আরশের উপর উঠা ইত্যাদি গুণাবলী সংক্রান্ত অনেক বিষয় নিয়ে আলোচনা রয়েছে। আবুল হাসান আল আশআরি 260 হিজরিতে জন্মগ্রহণ করে 324 হিজরিতে বসরায় মারা যান। প্রথমে তিনি মুতাজিলা ছিলেন, পরবর্তীতে তাওবা করেন এবং মুতাজিলা বিরোধী অনেক বিষয়ে আহলে হাদিসের সাথে একমত পোষণ করেন। তারপর সর্বশেষ পর্যায়ে অধিকাংশ ক্ষেত্রে আহলে হাদিসের সাথে একমত পোষণ করেন, সেটাই আমরা তার বক্তব্যে উল্লেখ করেছি। তাতে তিনি এসব ব্যাপারে আহলে হাদিসের ইজমার দাবি করেছেন এবং এসব ব্যাপারে তিনি আহলে হাদিসের সাথে একমত। তিনি জীবনে তিনটি অবস্থা অতিক্রম করেন: মুতাজিলা অবস্থা, কিছু ক্ষেত্রে আহলে সুন্নাহ, কিছু ক্ষেত্রে নয়, অধিকাংশ ক্ষেত্রে আহলে সুন্নাহ। আমরা তার ব্যাপারে এতটুকু জানি। ALLAH তার উপর রহম করুন এবং তাকে সহ সমস্ত মুসলিমকে ক্ষমা করুন, আমিন। কাজী আবু আহমদ আল আসাল বলেন, ইমাম গানিম মাকদিসি এর কবিতা হচ্ছে, আমার কথা যে বোঝে তাকে বলো আমি সংক্ষিপ্তভাবে বলি, এটাই লম্বা ব্যাখ্যা। এখানে রয়েছে রূঢ় রহস্য, যার নিচে মহান ব্যক্তিরা পরাস্ত। তুমি তো নিজেকেই জানো না, জানো না কোথা থেকে আসলে আর কোথায় যাবে। তুমি জানো না যে কিভাবে তোমার অঙ্গ প্রত্যঙ্গকে জোড়া দেওয়া হয়েছে, এর তত্ত্ব খুঁজতেই মস্তিষ্ক দিশাহারা। তোমার দেহের কোথায় প্রাণ রয়েছে? তুমি কি দেখেছো সে কিভাবে ঘুরে বেড়ায়? এসব শ্বাস প্রশ্বাস এগুলোকে কি তুমি গুণে সীমিত করতে পারবে? পারবে না। জানো না কখন তা তোমার থেকে বিদায় নেবে। হে জাহেল, তোমাকে ঘুম পরাস্ত করলে তোমার মস্তিষ্ক বুঝ কোথায় থাকে? তুমি খাবার খাও, কিন্তু তুমি কি জানো তা তোমার ভেতরে কিভাবে বহমান আর কিভাবে প্রস্রাবে পরিণত হয়? তুমি যখন তোমার দু পার্শ্বদেশের মাঝখানের খবর বলতে পারো না আর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে দিশেহারা বিভ্রান্ত, তাহলে তাকে কিভাবে জানবে যিনি আরশের উপর উঠেছেন? বলো না কিভাবে উপর উঠলেন, কিভাবে অবতরণ করেন, কিভাবে কথা বলেন ও কিভাবে দেখা যাবে? নিঃসন্দেহে এটা অনর্থক কথা। তার ক্ষেত্রে দিক নেই, ধরন নেই, তিনি তো রব। তার ক্ষেত্রে ধরন ও দিক অসম্ভব। তিনি ঊর্ধ্বের ঊর্ধ্বে, তার ঊর্ধ্বে কিছুই নেই। তিনি সব দিকে, কোনো দিকই তার আয়ত্তের বাইরে নন। তিনি সত্তা ও গুণের দিক থেকে মহান ও উঁচু এবং আমি যা বলি তার থেকে তার মর্যাদা মহান। এখানে দিক বলতে সৃষ্ট দিক বোঝানো হয়েছে, যা পরবর্তী কবিতাংশে স্পষ্ট হয়েছে, কারণ পরবর্তী কবিতাংশে তাকে সবকিছুর উপরে সাব্যস্ত করা হয়েছে। সুতরাং এটা দিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করার সুযোগ নেই। যদি অন্য অর্থ করে তবে তা বাতিল কথা বলে বিবেচিত হবে। এখানেও সৃষ্ট দিক উদ্দেশ্য। সৃষ্ট কোনো দিক ALLAH কে বেষ্টন করতে পারে না। ভিন্ন কোনো কথা উদ্দেশ্য হলে তা বাতিল বলে গণ্য হবে।